হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি একদম ভালো নেই। তো অনেক দিন বাদে এক জায়গায় একটা ভিডিও দিচ্ছি, কারণ এর মাঝে কিছু ঘটনা ঘটে গেছে যেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাইনি। আর এমন কিছু ঘটনা আমি শেয়ার করতে চাইও না যেটা ভিডিও থ্রু আমার মোবাইলে থেকে যাবে। আমি সেগুলো কিচ্ছু ভিডিও করিনি। তো এটা ভিডিও করছি এই কারণে, এটা আমার চতুর্থী করছি। আমার বাবা মারা গেছে, 4 দিনের দিন চতুর্থী করতে হয় স্বামীর ঘরে। তবে আমার এখানে অসুচ কাটছে না, যেহেতু আমি মুখাগ্নি করেছি সেই জন্য আমাকে 13 দিনে যেরকম কাজে বসতে হয় বসতে হবে। এটা আমার স্বামী ফর্মালিটি সূত্রে চতুর্থী করিয়ে নিচ্ছে। তো গঙ্গার ধারে ব্যবস্থা করা হয়েছে, সকাল সকাল উঠেই চলে এসেছি। গঙ্গার ধারে এত সুন্দর লাগছে কি বলবো।
শাণ্ডিল্য গোত্রায়া শ্রীমতী মৌসুমী ভট্টাচার্য মদ্গুল্য গোত্রস্য প্রেতস্য শ্রীযুক্ত স্বপন দত্ত অশোক চান্তার দ্বিতীয়ান্নি।
গঙ্গার ধারে এত মনোরম পরিবেশ ছিল, এত সুন্দর আবহাওয়া ছিল, একটু রোদ ছিল না, মেঘলা মেঘলা ছিল, কিন্তু গরম প্রচণ্ড পড়েছে। তো এই সময়টা আমি মানে এনজয় করতাম। আমার গঙ্গার ধার ভীষণ ভালো লাগে, কিন্তু এখন শরীরও ভালো না, মনও ভালো না, সেই জন্য ভালো লাগছিল না। যাই হোক, তো এই ভিডিওটা আমার ছেলে করছে, সেই জন্য হাতটা একটু নড়ছে, কারণ আমি নিজের ভিডিও নিজেই করি, আর এই পরিস্থিতিতে তো আমি নিজের ভিডিও করতে পারবো না।
নম এতস্মৈ সাচ্ছাদন ভোজ্য সাধারণ গন্ধায় নম।
এতদিন কিছুই শেয়ার করতে পারিনি তোমাদের সাথে, তবে এটা শেয়ার করার ইচ্ছা ছিল, তাই ভিডিওটা আমি ছেলেকেই করতে বললাম।
নম এতে গন্ধ পুষ্পে এতস্মৈ সাচ্ছাদন ভোজ্য সাধারণ গন্ধায় নম।
আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করতে চাই, অনেকেরই ধারণা থাকে এবং আমারও ধারণা ছিল, একটাই চ্যানেলে শর্টস দিলে লং দিলে ভিউজ হয় না। এটা আমার হচ্ছিল না, সেই জন্য আমারও মনে হচ্ছিল যে আমি লংও দিচ্ছিলাম শর্টসও দিচ্ছিলাম, ভিউজ হচ্ছে না। কিন্তু শর্টসটা দেওয়া প্রয়োজন আছে, কারণ শর্টসেতেই সাবস্ক্রাইবারটা গেন হয়, যেটা লং ভিডিওতে সাবস্ক্রাইবার পাওয়া খুব মুশকিল।
এতে গন্ধপুষ্পে এতে গন্ধপুষ্পে এতদ অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ।
যদি ভাইরাল হয় সেটা আলাদা ব্যাপার, আদারওয়াইজ সাবস্ক্রাইবার কিন্তু শর্টস থেকেই আসে। তো সেই জন্য আমার কিছুই ভিউজ হচ্ছিলো না দেখে আমার মনটা মানে ডিমোটিভেট হচ্ছিলো। তো হঠাৎ করে একটা শর্টস আমার ভাইরাল হয়, যেটা 1 লাখের ওপর, ফার্স্ট টাইম আমার কোনো ভিউজ যায় 1 লাখের ওপর।
এতদ সম্পূর্ণায় নমঃ ব্রাহ্মণায় নমঃ।
এবং আমার সেই শর্টসটা না আমার জীবনের সাথে খুবই মিলে গেছে, মানে এমনভাবে মিলে গেছে যে আমি ভাবতেই পারিনি যে এরকম ঘটনা আমার জীবনে ঘটেছে।
নমো বিষ্ণু নমো।
আর তোমাদের সাথে শেয়ার করব।
তৎসদস্য আষাঢ় মাসি শুক্লপক্ষে ষষ্ঠীং তিথৌ
তো যাই হোক, তো সাবস্ক্রাইবারটা আমার দুদিনে যা গেন হয়েছে সেটা আমার 6 মাসেও গেন হয়নি। এটা আমি আড়াল করে লাভ নেই, এটা আমার সত্যি। তবে হ্যাঁ, আমি ধৈর্যটা হারিয়ে ফেলছিলাম, এখন আর ধৈর্যটা হারালে চলবে না। তোমাদেরকেও বলছি, যাদের ভিউজ আসছে না কোনো রকমভাবে ধৈর্য হারিও না, চলতে থাকো। তবে হ্যাঁ, গ্রিন স্ক্রিন যে শর্টসগুলো সেগুলো কিন্তু মনিটাইজ হবে না। অনেকেই দেখছি গ্রিন স্ক্রিন শর্টসগুলো করছে, সেগুলো কিন্তু মনিটাইজ হবে না। এটা কিন্তু আলাদা করে একটা নিজস্ব ভিডিও ভয়েস দিয়ে যদি অ্যাটাচ করা যায়, যেরকম আমি করছি সেই রকম করলে কিন্তু মনিটাইজ হতে পারে। কিন্তু ওই গ্রিন স্ক্রিনে কোনো রকম এক্সপ্রেশনেতে আসবে না, ভয়েস দিতে হবে। তো তোমাদের সাথে আজকে ভিডিওটা শেয়ার করছি, এরপরে যদি আমি ভিডিও করতে পারি তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। আমার না মনটা ভালো যাচ্ছে না, সেই জন্য ফোনটা দিয়ে যে ভিডিওটা করব সেটাও ইচ্ছা হচ্ছে না। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু জানিও, আর আশীর্বাদ করো যেন চ্যানেলটা নিয়ে এগোতে পারি। ভালো থেকো।